আজকে চলে এলাম সুতাহাটাতে, আর কলকাতা নয় বন্ধু, আমাদের বাড়ির কাছে, আমাদের বাড়ির কাছে ব্যাটারি স্কুটার শোরুম নতুন উদ্বোধন হলো আগামীকাল, A R এন্টারপ্রাইজ। সকলের ভালোবাসার মানুষ রাজাদা নিজস্ব দোকান এখানে সুতাহাটাতে লঞ্চ করেছে এবং নতুন নতুন বিভিন্ন রকম স্কুটার দেখাতে বলবো, বিভিন্ন রকম নতুন নতুন মডেল আছে এবং পুজোর অফার অলরেডি শুরু হয়ে গেছে। আমরা দাদার মুখ থেকে শুনে নেবো কি কি অফার চলছে, নতুন ব্যাটারি স্কুটারের উপরে কি কি ছাড় চলেছে, দাদার মুখ থেকে আজকে শুনে নেবো। আজকে সুতাহাটা তা দাদার মুখ থেকে আমরা শুনে নেবো আজকে সামনে পুজো, বিশ্বকর্মা পুজো, তারই জন্য কি কি অফার চলছে দাদার মুখ থেকে আজকে আমরা শুনে নেবো। সরাসরি চলে এলাম সেই রাজাদার কাছে, আজকে জেনে নেবো কি কি বাইক অফার চলছে। বলছিলাম দাদা, স্কুটার গুলো কি রেঞ্জ?
হ্যাঁ, স্টার্টিং আছে চৌত্রিশ হাজার নশো নিরানব্বই থেকে।
আচ্ছা
বাকি আরো অন্য অন্য কোয়ালিটি, অন্য অন্য রেঞ্জ তুমি পেয়ে যাবে। তারপরে এখানে সবকিছু স্কুটারে একটা হেভি মোটর লাগানো থাকে, হেভি মোটর যেটা বলে, ওটা তোমার বিন্দাস তখন চার পাঁচ বছর চোখ বন্ধ করে একদম তুমি দেখতে পারো।
আচ্ছা,
একদম কাস্টমার আসবে, কাস্টমারকে সব ভালো করে দেখিয়ে দেবো। সুইচ আছে, গিয়ার আছে, লেফট রাইট সিস্টেম করা আছে, পার্কিং আছে। তারপর তোমার কম্প্রেসার আছে, যে তোমার স্পিড ধরলে তিরিশে তুমি যাচ্ছ তো তুমি কম্প্রেসার টিপে দেবে, তিরিশে তুমি যাবে, হাত ছেড়ে দেবে, শুধু নর্মালি ধরে রাখবে, অটোমেটিক গাড়ি যাবে, তোমার তিরিশ স্পিডে যাবে।
এই প্রথম আমরা দেখলাম তো এই স্টাইলটা।
হ্যাঁ, এটা নতুন কোয়ালিটি, টপ মডেল সবকিছু বাড়িয়েছে। তারপর ওর থেকেও টপ আছে, এই যে এই মালটা, এই মালটা সব থেকে বেশি টপ আছে, এই এরই টপ এটা আছে, ঠিক আছে। তারপরে
ক্যামেরাম্যানকে দেখাতে বলবো মডেলগুলো খুব সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ
কি দাম রয়েছে দাদা?
এটা তোমার আছে স্টার্টিং চৌত্রিশ নশো নিরানব্বই, ঠিক আছে।
স্টার্টিং প্রাইস কি কত থেকে? আচ্ছা, পুজোর কি কোনো অফার বা গিফট আছে?
হ্যাঁ, তোমার পুজোর এমন গিফট হচ্ছে, তোমার চার্জার তুমি ফ্রি পেয়ে যাবে, একটা ল্যাপটপ ব্যাগ ফ্রি পেয়ে যাবে, তারপরে হেলমেট ফ্রি পেয়ে যাবে। একটা চার্জারের মিনিমাম তিন হাজার টাকা। তারপর আমাদের যে চার্জার দিচ্ছি একদম ফাস্ট চার্জার।
এত রকম, হ্যাঁ, সবকিছু ফ্রি দিচ্ছে দাদা। নতুন দোকান লঞ্চ করেছে সুতাহাটাতে, স্থানটি মনে রাখবেন, জনতা সুইটের পাশে, আমাদের নিতেই জানা যে সাইকেল মা কালী সাইকেল স্টোর আর অপোজিট সাইডে। দাদা বলছিলাম, আমি ধরুন একটা বাইক নেব, আমার কাছে সামথিং কিছু টাকা রয়েছে, হয়তো কিছু টাকা বাকি রাখবো, হবে?
হুম হ্যাঁ, কেন হবে, হয়ে যাবে, আমাদের ফাইন্যান্স সিস্টেম করা আছে, বাজাজ ফাইন্যান্স।
মানে বাকি না?
আচ্ছা, ওটা তোমার জন্য আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংকের বই, এই কিছু হলে, এত কিছু হয়ে গেলে হয়ে যাবে।
কি কি ডকুমেন্ট নিয়ে আসতে হবে কাস্টমারকে? তিনটে জিনিস নিয়ে এলে আপনি বাইক নিয়ে যেতে পারবেন দাদার কাছ থেকে।
বাকি আমাদের শোরুমে আসলে আমরা সব রকম বুঝিয়ে দেবো।
আচ্ছা, ধরুন আমি বাইক নিয়ে গেলাম, আমার যদি কোনো সমস্যা হয় কি করবো?
হুম হ্যাঁ, সমস্ত সমস্ত সার্ভিস সমস্ত খুঁজে, এমনি নর্মাল তোমার বাইকে তিনবার সার্ভিস হয়, আমরা যার জায়গায় পাঁচবার সার্ভিস দিচ্ছি, ঠিক আছে, তিনবারের জায়গায় পাঁচবার দিচ্ছি।
আচ্ছা, তিনবার জায়গায় পাঁচবার দিচ্ছে বন্ধুরা, যেখানে বাইক কিনলে তিনবার তুমি সার্ভিসিং পাবে, কিন্তু এখানে দাদা ভাই দিচ্ছে পাঁচবার।
হ্যাঁ, সব রকম তুমি ফ্যাসিলিটি সবকিছু তোমার সুবিধা পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা বলবো আপনাদেরকে যে আমাদের সুতাহাটাতে আর কোথাও নয়, তমলুক যেতে হবে না আপনাদেরকে, কলকাতাও যেতে হবে না। সুতাহাটাতে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ করতে আমাদের রাজাদা নতুন শোরুম লঞ্চ করেছে। আগামীকাল যা শুভ উদ্বোধন হয়ে গিয়েছে। তাই আপনাদেরকে বলবো সকলকে আসতে। স্থানটি মনে রাখবেন সুতাহাটাতে মা কালী সাইকেল স্টোরের ঠিক অপোজিট সাইডে দেখবেন পাশে জনতা মিষ্টি দোকান রয়েছে, ওরই পাশেই ঠিক দাদার দোকান পাবেন আপনারা। আর আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যে কোনো জায়গা থেকে আপনি বুক করতে পারবেন। বুক করলে ডেলিভারি ফ্রি তো দাদা?
হ্যাঁ, ডেলিভারি ফ্রি হয়ে যাবে।
ধরুন কেউ চালাতে পারছে না গাড়ি হয়তো।
আর সবকিছু শিখিয়ে দেওয়া হবে একদম ধরে, হাতে ধরে, একদম যেরকম হাতে ধরে খড়ি সেরকম লিখে দেয়, সবকিছু শিখিয়ে দেওয়া হবে।
তা আবারও একটা জিনিস বলে রাখলাম, দাদা ভাই কোন কোনো মানুষ যদি যে দাদা ভাই হয়তো গাড়ি কিনতে আসছে, হয়তো সে ড্রাইভিং করতে জানে না, কিন্তু দাদা ভাই এরা বলছে ওনারা শিখিয়েও দেবে, ঠিক আছে। তা আমাদের।